নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Ahare Bahariতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মশলা ডাঁটা ভাজা বা Sojne Data Bhaja. এই জন্য আমি বড় বড় ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এখানে রয়েছে 200 গ্রাম পেঁয়াজ আর 1 ইঞ্চি আদা। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে প্রথমেই এর মধ্যে পেঁয়াজগুলোকে ছেড়ে দেব। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। মশলা ডাঁটা ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এর মধ্যে মশলাও থাকে, পেঁয়াজও থাকে। গরম ভাতে এটা খেতে খুব ভালো লাগে। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। পেঁয়াজগুলো দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদাটাকে ভালো করে ভেজে নেব। খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে লাগে ভীষণই ভালো। এবারে এর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তবে ডাঁটাগুলো খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। অল্প একটু নেড়ে চেড়ে নেব যাতে ডাঁটার কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। নুনটা দিয়ে দিলে ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং নুনটা ডাঁটার মধ্যে ঢুকে যাবে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাও 1 চামচ দেব, জিরের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তবে আমি এখানে দুরকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এখানে দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো আর এরপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে শুধু কালার করার জন্য ব্যবহার করছি। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ডাঁটার সাথে কষিয়ে নেব। খুব বেশি পরিমাণ জল এখন দিচ্ছি না, আগে মশলাটাকে মিশিয়ে নিই। ভালো করে মশলাটাকে ডাঁটার সাথে মিশিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা শরীরের জন্য ভীষণই উপকারী, তবে একঘেয়ে রান্না খেতে ভালো লাগে না। একটু মশলা দিয়ে করলে যে কোনো খাবার খেতে বেশ টেস্টি লাগে। তো ডাঁটাটাকেও এভাবেই রান্না করে নিচ্ছি। আরও একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধটা ভালোভাবে হয়। এবারে ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট মিডিয়াম আঁচে রেখে দেব।
10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন জল কতটা শুকিয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে যেটুকুনি ঝোল বা রস রয়েছে সেটাকে শুকিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিচ্ছি যাতে ঝাল আর মিষ্টি দুটোর ব্যালেন্স হয়। 1 চামচ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম চিনিও ব্যবহার করতে পারেন, আপনাদের স্বাদ মতো এটা ব্যবহার করবেন। চিনিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই গরমের মধ্যেই রেখে দিলে চিনি গলে যাবে। দেখুন কীরকম সুন্দর গায়ে গায়ে একটা ভাজা ডাঁটা হয়ে গেছে। এটাকে সজনে ডাঁটা ভাজাও বলতে পারেন বা মশলা ডাঁটা ভাজাও বলতে পারেন। তাহলে আমার রান্না আজকে এখানেই শেষ হয়ে গেল। ধন্যবাদ।